Hi friends, welcome back to our channel khadyaroshik. আজকে আমরা চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আমাদের বাঙালিদের সবথেকে প্রিয় মাছ ইলিশ মাছের একটা ভিডিও। আমি আজকে বাজার গেছিলাম সকাল সকাল, সেখানে গিয়ে ইলিশ মাছ কেনার জন্য, এবং এই কাকুর কাছ থেকেই আমি সাধারণত রেগুলার মাছ নিয়ে থাকি। তাই কাকু দেখলাম একটা সুন্দর মাছ নিয়ে ছিল কাকুর কাছে, সেই মাছটা আমি বললাম কাকু কত হবে, ওজন করে দেখা গেল এটার ওজন মোটামুটি 1200 গ্রাম মতো হয়েছিল এবং এটা 1600 টাকা করে কেজি কাকু নিয়েছিলেন। এবং কাকুরা খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে মাছগুলোকে কেটে ভালো করে প্যাক করে দেন। আমিও খুব সুন্দরভাবে মাছগুলোকে কাটতে বলেছিলাম, খুব বড়ও নয় খুব ছোটও নয়, একদম খুব পরিমাণ মতো খুব সুন্দরভাবে পিস করতে বলা হয়েছিল এবং সেইভাবেই ভাই খুব সুন্দরভাবে মাছগুলোকে পিস করে দিয়েছিল। দেখুন মাছটা কত ফ্রেশ এবং কত সুন্দর দেখতে লাগছে। আমাদের ইলিশ মাছের প্রচুর রেসিপি হয়, প্রচুর ধরনের রেসিপি হয়ে থাকে। সেখান থেকেই আমরা আজকে একটা রেসিপি, সবার জনপ্রিয় খুবই প্রচলিত একটা রেসিপি ট্রাই করব, সেটা হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে ইলিশের ঝোল এবং ইলিশের মাছের যেটা ডিমও ছিল। প্রথমে আমরা কড়াইটিকে একটু গরম হয়ে গেলে তার মধ্যে তেল অ্যাড করি এবং তেলটা অ্যাড করার পর যখন তেল থেকে ধোঁয়া উঠবে এবং তেলটা যখন গরম হয়ে আসবে তখন আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে তেলের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে। আমার লাইফে সবথেকে ভালো শেফ আমার মা। আমার মা খুব সুন্দর রান্না করেন। এই রান্নাটিও আমার মায়েরই করা। খুব ভালোভাবে মাছটাকে ভাজতে হবে। মাছটা যখন ভাজা হচ্ছিলো তখন খুব সুন্দর একটা সেন্ট ছাড়ছিল মাছ থেকে। এপিস ওপিঠ চারিদিক ভালো করে ভেজে নিতে হবে। দেখুন ভালো করে ভাজা হয়ে গেছে প্রায়। এবার মাছগুলোকে তুলে নিতে হবে। দেখুন মাছ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার যে তেলটাতে মাছ ভাজা হয়েছিল সেই তেলটাতেই একটু জিরে ফোড়ন দিতে হবে এবং এই রেসিপির মেন ইনগ্রিডিয়েন্টস যেগুলো বাটা মশলাটা, সেটার জন্য লঙ্কা, সর্ষে এবং পোস্ত লাগবে। আমরা তিনটেকেই নিয়ে নিয়েছিলাম। যারা শিলনোড়ায় বাটেন তারা শিলনোড়ায় অবশ্যই বেটে নেবেন, আমাদের শিলনোড়ায় বাটা হয় না, আমরা মিক্সিতেই বেটে নিয়েছিলাম। এবং ঝালের পরিমাণটা আপনারা আপনাদের মতো করে দেখে নেবেন। এবারে ওই তেলের মধ্যেই এই বাটা মশলাটা অ্যাড করে দেওয়া হলো।
তার মধ্যে একটুখানি হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো এবং স্বাদ মতো নুন অ্যাড করা হয়েছে। এবার এই পুরো যে বাটা মশলাটা আছে এটা পুরোটাকে ভালো করে কষাতে হবে। ফ্লেম লো রেখে রেখে ভালো করে এই মশলাটা কষিয়ে নেওয়া হবে। দেখুন মশলাটা কষছে, আস্তে আস্তে ঠিক হয়ে আসছে এবং সাইড থেকে যখন তেল ছাড়া শুরু করবে তখন বুঝে যাবেন যে আপনার মশলাটা ভালো করে কষা হয়ে গেছে। দেখুন মশলা মোটামুটি কষা কমপ্লিট, সাইড থেকে তেল ছাড়া শুরু হয়ে গেছে। এবার এর মধ্যে জল অ্যাড করা হলো। খুব বেশি জল অ্যাড করবেন না, আপনারা আপনাদের পরিমাণ মতো জল অ্যাড করবেন। অনেকে এই ঝোলেতে বেগুন এবং আলু দিয়েও ঝোলটাকে রান্না করে, চাইলে আপনারা বেগুন এবং আলুও অ্যাড করতে পারেন, তবে আমরা অ্যাড করিনি। যখন ঝোলটা ভালো করে ফুটে যাবে তার মধ্যে এবার মাছগুলোকে দিয়ে দেওয়া হবে। মাছগুলোকে অ্যাড করার পর খুব ভালোভাবে মাছটাকে মিডিয়াম টু লো ফ্লেমেতে ফোটাতে হবে, যাতে মাছের মধ্যে ঝোলের বা গ্রেভির টেস্টটা খুব ভালোভাবে ঢোকে এবং ঝোলটার মধ্যে বা গ্রেভিটার মধ্যে যাতে মাছেরও ফ্লেভারটা খুব ভালোভাবে যায়, সেই জন্য খুব ভালোভাবে এইগুলোকে ফুটিয়ে নিতে হবে। এবং আমাদের রেসিপি মোটামুটি কমপ্লিট। গ্যাসের ফ্লেম অফ করার আগে একটু সর্ষের তেল অ্যাড করে দেওয়া হলো, দিয়ে নামিয়ে নেওয়া হলো আমাদের সর্ষে পোস্ত ইলিশ। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন।